হ্যালো গাইস, তো দেখো আজ আমি তোমাদের সাথে শেয়ার করবো পাস্তার রেসিপি। তো পাস্তাটা আমি সেদ্ধ করে নিয়েছি। এবার আমি তেলে ভাজবো আলু আর এখানে গাজর আর লঙ্কা। আমি বেশি সবজি খেতে একদমই পছন্দ করি না বলে আমি বেশি সবজি দিইনি। তো চলো এবার এগুলোকে দিয়ে দেওয়া যাক। তেল গরম হয়ে গেছে, সেটাকে দিয়ে দিলাম। ভালো করে এবার নাড়বো। তো এটাকে লাল লাল করে ভেজে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে আমার। তো এবার আমি দিয়ে দিচ্ছি নুন আর আর দিয়ে দেবো হলুদ। তো এবারে এটাকে ভালো করে নেড়ে নেবো।
আজকে মাসি কি করেছে বলতো? আদা রসুন পেঁয়াজ।
তো চলো এবার ভাজা ভাজা হয়ে গেছে। এবার এটাকে ভাজা হওয়া যাওয়ার মানে ভাজা ভাজা এখনো হয়নি, ভাজা ভাজা হয়ে যাওয়ার পর তোমাদের সাথে আসছি। এবার পেঁয়াজটাকে দিয়ে দিলাম। দেখো পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি। আর কড়াইটা দেখো, যেহেতু আমি রান্না করছি সেজন্য দেখো সাইডগুলো পুড়ছে, পুড়ে গেছে, মাঝে জানতে পারে না। তো মিডিয়ামটা কিন্তু তোমরা ভাজা একটু কাঁচা কাঁচা থাকবে তখন দেবে, মানে ভাজা ভাজা হওয়ার একটু আগে দিয়ে দেবে। দেখো পেঁয়াজটাকে দিয়ে ভালো করে নেড়ে নেবে তোমরা। তো দেখো এবার ডিমগুলোকে দিয়ে দিলাম আমি চটচট করে। দুটো ডিম দেবো আমি, যেহেতু এতটা পাস্তা তো সেজন্য দুটো ডিম দিয়েছি। ওটা দেখতে অতটা লাগছে কিন্তু বেশি নেই ওর মধ্যে। তারপর ডিমগুলোকে ঘেটে দিয়ে দেবো।
তো ভালো করে এটাকে নাড়িয়ে নেব। ভিতরে দেখো,
গ্লাসটা ধুয়ে ধর।
চুপ। তো জলে হলুদ দেওয়া কিন্তু, মানে জলে রসনা দেওয়া কিন্তু আমাদের হয়ে গেছে। তো এখন এবার পাস্তাটাকে দেখে নিই। শুধু জলে তো রসনা দিলেই হবে না, পাস্তাটাও করতে হবে। তো দেখো পাস্তাটা আমার কিছু দেওয়া হয়ে গেছে জলে রসনা দিতে দিতে। ভালো করে এবার পাস্তাটাকে নেড়ে নেবো।
ও দেখতে পেয়েছি, ঠিক চোখ চলে যায়।
তো চলো এবার প্লেটে বেড়ে নিই, তারপর তোমাদের সাথে আবার আসছি আমি নিয়ে। তো দেখো আমার টেস্টি টেস্টি পাস্তা কমপ্লিট হয়ে গেছে। তো এবার চলো এটাকে ঝটপট করে খেয়ে নিই। Bye bye.